তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা আজ 6 রজব 1447 হিজরি মোতাবেক 26শে ডিসেম্বর 2025 রোজ শুক্রবার রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার থেকে আমাদের ধারাবাহিক ক্লাস শুরু করতে যাচ্ছি। আমাদের যদিও এটা সূরা বাকারার তাফসিরের ক্লাস, তো আজকে আমরা এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং এটা বেশি বেশি প্রচারও করবেন, যাতে এই বিষয়টা মানুষের সবার কাছে পৌঁছে যায়, তাতে আমরা সবাই সাদকায়ে জারিয়া হিসেবে সবের ভাগী হই। তো আমরা জানি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অবতীর্ণ করেছেন হেদায়েত স্বরূপ, এবং এটা আমাদের জন্য রোগ মুক্তির উপকরণ, রোগ মুক্তি এটা ওসিলা। তো হেদায়েত তো জানি যে এর থেকে আমরা, কোরআন থেকে আমরা আমাদের যাবতীয় বিধিবিধান, হুকুম, আহকাম জেনে পথ নির্দেশিকা পেয়ে থাকি। আর এটা শিফা, অন্তরেরও আরোগ্য এবং দৈহিকও আরোগ্য। অন্তরেরও যেগুলা ভিতরে কুফুর, শিরক, এগুলাও মিটিয়ে দেয়। যে সন্দেহ, সংশয়, হিংসা, ক্রোধ, যত বদ জিনিস আছে ভিতরে সেটাও দূরীভূত করে। তেমন শারীরিক সুস্থতারও জন্যে এই কোরআন, তাই না? তো এর মধ্যে অনেক সূরাই আছে, তার মধ্যে সূরাতুল ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এর মধ্যে রয়েছে অনেক কিছুই। এই সূরার খুব ফজিলত, এই সূরার মহত্ব অনেক বেশি, যার কারণে এটা সলাতে পড়া হয়, সলাতের আগে পরে পড়া হয়, সলাতের মধ্যে পড়া হয়, হ্যাঁ। তারপরে এটা সকাল সময় পড়া হয়, ঘুমের সময় পড়া হয়, ঘুম থেকে উঠে পড়া হয়। এর দ্বারা আমরা আরোগ্য কামনা করি আল্লাহর কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন এটা পড়লে আরোগ্য দান করেন। আর যেটা আরোগ্য দান বলতে আমরা কি বুঝলাম, যে অন্তরেরও আরোগ্য রয়েছে এর ভিতরে এবং শরীরেরও আরোগ্য রয়েছে এর মধ্যে। তো এর অনেক ফজিলতের মধ্যে আমি কয়েকটা ফজিলত আপনাদের সামনে তুলে ধরবো, যে এই কোরআন হচ্ছে তিন ভাগের এক ভাগ, আন্নাহা সুলুসুল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন যে এই কোরআন হচ্ছে তিন ভাগের এক ভাগ।
তারপরে এই এর মহত্ব বেশি, এই জন্যে এর নামও একাধিক। এই সূরার নাম কি? সূরাতুল ইখলাস। ইখলাসের অর্থ কি? একেবারে খালেস করা আল্লাহর জন্যে তার হকসমূহকে, তাই না? তারপরে নিজেকে পুত পবিত্র করা গুনাহ থেকে, নিজেকে পুত পবিত্র করা আযাব থেকে, কিসের মাধ্যমে? ইখলাসের মাধ্যমে। এই যে সূরাতুল ইখলাস এটি। আর এছাড়াও তো এই সূরার নাম রয়েছে সূরাতুত তাওহীদ, এর কারণ এর মধ্যে তাওহীদ কয় প্রকার? তার তিন প্রকার তাওহীদের সব প্রকারই আছে। এর মধ্যে তাওহীদের রুবুবিয়াত আছে, হ্যাঁ, এর মধ্যে তাওহীদে উলুহিয়াত আছে, এর মধ্যে উলুহিয়াত আছে, ইবাদতের কথাও আছে, হ্যাঁ। তারপরে এর মধ্যে আসমা সিফাত বা আল্লাহ রাব্বুল আলামিনের নাম সিফাত এগুলাও রয়েছে। তাহলে পুরা তাওহীদ এর মধ্যে রয়েছে, তাহলে কি আর লাগে? আর বিশেষ করে সুলুসুল কোরআন, এই সূরাটি ছোট্ট একটি সূরা, পুরা কোরআনের এক তৃতীয় অংশ। তো যা হোক, আমি ফজিলত গেলে ওইটা আবার বলবো। তাই এই সূরার প্রেক্ষাপট, শানে নজুল, কেন এই সূরা অবতীর্ণ হলো, এটা আমরা সরাসরি হাদিস থেকে শুনি যে একাধিক হাদিসে এই মর্মে এসেছে। যেমন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে ইন্নাল মুশরিকিনা ক্বালু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসিব রাব্বাক, হ্যাঁ, যে আনসিব লানা রব্বাক, যে হে রাসূল, আপনি আপনার রবের বংশ বা নসব বয়ান করেন। ফানজালাল্লাহু তাআলা হাদিস সূরা, ইয়ানি কুল হুয়াল্লাহু আহাদ। তো মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আপনি আপনার রবের নসব না বর্ণনা করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সূরাটা অবতীর্ণ হলো, যে এই যে হচ্ছে সূরা। তো এরপরে আরেকটা বর্ণনা এসেছে যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন যে জাআতিল ইয়াহুদ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদি সম্প্রদায়ের কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। তার মধ্যে ছিল কাব ইবনুল আশরাফ, হ্যাঁ, কাব ইবনুল আশরাফ ইহুদি নেতা, এবং তারপরে হুয়াই ইবনে আখতাব, এরা ছিল। এরা এসে ওরকমই কথাই দাবি করলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সেফ লানা রব্বাকাল্লাযী বাআসাকা ফানজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। আপনি আপনার রবের আপনি পরিচয় বর্ণনা দেন, আপনি আপনার রবের গুণ বর্ণনা দেন, বৈশিষ্ট্য কি আপনার বর্ণনা দেন দেখি, যিনি আপনাকে নবী করে পাঠিয়েছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা অবতীর্ণ করলেন। এই সূরা কি? কুল হুয়াল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সংক্ষেপে এর অর্থ হচ্ছে, হে নবী, আপনি বলে দিন ওই কাফের মুশরিকদেরকে যারা আপনাকে আমার পরিচয় জানতে যাচ্ছে, যে কুল আল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহ তিনি একক ও অদ্বিতীয়, আল্লাহ সামাদ, তিনি হচ্ছেন আস-সামাদ, অর্থাৎ তিনি পরিপূর্ণ, সব গুণের পরিপূর্ণ, তিনি কমপ্লিট। সাল্লাল্লাহু যে বাআসা রাজুলান আলা সারিয়াতিন কানা ইয়াকরাউ লিআসহাবিহি ফি সালাতিহিম ওয়া ইয়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ, পুরা সূরা। ফালাম্মা রাজাউ যাক্কারু যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা সাআলুহু লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিক ফাসালুহু ফাকালা লিআন্নাহা সিফাতুর রহমান ওয়া আনা উহিব্বু আন আকরা বিহা ফাকালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরুহু আন্নাল্লাহা ইউহিব্বুহু। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস এটি, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে এক ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অভিযানে পাঠালেন। হ্যাঁ, তো তিনি তার সাথীদেরকে নিয়ে যখন সালাত আদায় করতেন তখন ওই যে সালাতে অন্যান্য ফাতিহার পর অন্যান্য সূরা পড়ার পরে এই কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে তিনি প্রতিটা ইয়েতেই শেষ করতেন। হ্যাঁ, তো যখন এটা করলেন তখন ওই সাহাবায়ে কেরাম যখন ফিরে আসলেন মদিনাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন যে এই যে এই সাহাবী ইনি প্রত্যেক রাকাতে এইভাবে অন্য সূরার সাথে কুল হুয়াল্লাহু আহাদ মিলাইয়া পড়তেন এবং সে শেষ করতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকে জিজ্ঞাসা করো কেন সে এই কাজটা করে বা করেছে। তখন তারা জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন যে এর মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য। তো আমি পছন্দ করি যে আমি এই সূরা পড়ব, এই সূরা বারবার পড়ব। তো রাসূলুল্লাহ সাল্লাম তাকে খোঁজ খবর দিলেন, সুসংবাদ দিলেন যে তাকে বলো যে আল্লাহ তাকে ভালোবাসেন। ঠিক আছে, এটা তাহলে সিফাতুর রহমান আছে। আর আল্লাহর ভালোবাসা পেতে হলে এই সূরাকে মহব্বত করতে হবে, এবং যেহেতু এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সিফতে ভরপুর, তাই না? পরিপূর্ণ সিফতে ভরপুর। হ্যাঁ, এই সূরা যেটা একটু আগে বলা হলো যে পুরা কোরআনের এক তৃতীয় অংশ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদিসটি হচ্ছে সহিহ বুখারীর, যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আয়াযু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কোরআন ফি কুল্লি লাইলা, তোমাদের কেউ কি অপারগ হয়ে যাবে, পারবে না যে সে প্রতিটা রাত্রিতে যে এক তৃতীয় অংশ কোরআন পড়বে? শাক্কা আলাইহিম। তো হাদিসে এসেছে যে এটা সবার কাছে এটা কঠিন মনে হলো, কে পারবে প্রতি রাত্রিতে এক তৃতীয় কোরআন পড়ে শুইতে, এটা আসলে কঠিন, তাই না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন জানেন? আল্লাহুল ওয়াহিদুস সামাদু সুলুসুল কোরআন, যে দেখো, জেনে রাখো যে এই সূরা ইখলাস, এই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এটা হচ্ছে কোরআনের এক তৃতীয় অংশ, তাই না? এরপরে দেখেন, আচ্ছা কিভাবে এটা এক তৃতীয় অংশ হয়? এটা সহজে আমরা বুঝি যে কোরআনে মৌলিক তিনটি বিষয় আছে। কোরআনে মৌলিক কয়টি বিষয় আছে? তিনটি বিষয়। প্রথম বিষয় যে এর মধ্যে ফজিলত আছে, এর মধ্যে হেকায়েত, কেসা, কাহানি, যে এখানে নবীদের কেসা আছে, নবীদের সাথে যারা বিরুদ্ধবাদী, নবীরা কারা ছিলেন? যে তাওহীদের মাশাআল্লাহ প্রতিষ্ঠাকারী, আর তাওহীদের যারা শত্রু তারাও তাদের সাথে ছিল। মুসার সাথে ছিল ফেরাউন ছিল, তারপরে নমরুদ ছিল, তারপরে অন্যদের সাথে ইয়া ছিল। তো এদের কিসসা কাহানি আছে। এক অংশ গেল, এক তৃতীয় অংশ গেল। দ্বিতীয় অংশ কি? এর মধ্যে হুকুম, আহকাম, বিধি বিধান, ফায়সালা এগুলো আছে। হ্যাঁ, সূরা বাকারাতে দেখবেন, সূরা আল ইমরান, নাসা, এগুলাতে হুকুম আহকামের কথা, সালাতের কথা, যাকাতের কথা, সিয়ামের কথা, তারপরে ফায়সালার কথা, এগুলা ভরা, তাই না? আর তৃতীয় কি আছে এর মধ্যে? তাওহীদ, হ্যাঁ, আকীদা এবং তাওহীদ এবং ইখলাসের কথা আছে, ইখলাসের কথা আছে। এই জন্য সূরাতুল ইখলাস এটি, সূরাতুত তাওহীদ এটি। হ্যাঁ, তো এটা সূরাতুল আসাসও বলা হয়, যে এটা ভিত্তি। তাইলে কোরআনের যে যার মৌলিক জিনিস এই সূরার মধ্যে রয়েছে, যেটা সিফাতুর রহমান। বোঝা আসলো এর কত গুরুত্ব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই সূরা থেকে আমরা কি পেলাম? যে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম নেননি এবং জন্ম তিনি দেন না, এটা পেলাম। তার কোনো সমকক্ষ সমতুল্য নেই, তিনি একক, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি হচ্ছে পরিপূর্ণ সব দিক দিয়ে। আল্লাহ সামাদের অর্থ পরিপূর্ণ আসে, পরিপূর্ণ, স্বয়ং সম্পূর্ণ, এই সামাদের অর্থ। তো তিনি হচ্ছেন আহদিয়া, একত্ব, আল্লাহ আহাদের ক্ষেত্রে একত্বের এখানে মাশাআল্লাহ সাব্যস্ত। তেমনই ভাবে সামাদিয়া, সামাদিয়ার অর্থ হচ্ছে কি যে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে স্বয়ং সম্পূর্ণ, পরিপূর্ণ সব দিক দিয়ে। হ্যাঁ, তো অতএব এই যে এই জন্ম নেওয়া, জন্ম দেওয়া, এই সমকক্ষ। আচ্ছা, যিনি আমাদের স্রষ্টা, সকল কিছুর স্রষ্টা, উনি আবার কেমনে জন্ম নেন আর কেমনে জন্ম দেন? অসম্ভব। তাহলে এর থেকে পূত পবিত্র তিনি। এবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সূরাত মারিয়ামের 88 থেকে 93 নম্বর আয়াতের দিকে, যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লির রহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লির রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা কুল্লুম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা, আল্লাহুল মুস্তাআন। যে এই মুশরিকরা যাদের শানে এই সূরা ইখলাস নাজিল হয়েছে, এরা কি বলেন যে এই রহমান ছেলে গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ, ছেলে জন্ম দিয়েছেন। লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা, তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছেন, তোমরা একেবারে চরম ঘৃণিত, একেবারে একেবারে জঘন্য তোমরা জিনিস নিয়ে এসেছো আল্লাহর শানে, হ্যাঁ, অপবাদ দিয়ে দিয়ে। তাকাদুস সামাওয়াতু ওয়া তাফাত্তারনা মিনহু ওয়া তানশাকুল আরদ ওয়া তাখরিল জিবাল হাদ্দা। এখানে তিনটি বিষয়ের কথা বলছেন, আকাশমণ্ডলী এবং তারপরে জমিন, তারপরে পাহাড়। আকাশমণ্ডলীর ব্যাপারে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে এই তোমাদের এই অপবাদ, এই ক্লেম, এই জঘন্য ইয়ার নীতির কারণে, কথাবার্তার কারণে যে আকাশ ফেটে যেতে চায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে চায়, ওয়াতানশাকুল আরদু, এবং জমিন ফেটে চৌচির হয়ে যেতে চায়, ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, আর পাহাড় বিগলিত, হায়রে এই পাথর পাহাড়। এখন দেখছেন তো সৌদি আরবে আপনারা বুঝেন যে পাহাড় কি ধরনের, কত জড় পদার্থ, কঠিন পদার্থ, আর সেই পাহাড় বিগলিত হয়ে যেতে চায় তোমাদের এই কথার কারণে, এই তোমাদের ক্লেমের কারণে, এই অপবাদের কারণে। আনদাউলির রহমানি ওয়ালাদা, তারা কি এই দাবি করছে যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জন্ম দিয়েছে? ওয়ামা ইয়ানবাগি লির রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, আল্লাহর জন্য কখনোই সমীচীন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান গ্রহণ করবেন, সন্তান দেবেন। ইন্না কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর জেনে রাখো যে ওই দিন কিয়ামতের দিন আকাশমণ্ডলী এবং জমিন ইল্লা আতির রহমান আবদা, সবকিছু বান্দা হিসেবে উপনীত হবে। স্পষ্ট বিষয়। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই সূরাতুল ইখলাস, সূরা মারিয়ামের 88 থেকে 93 নম্বর আয়াতের বর্ণনার উদ্দেশ্যই হচ্ছে যে ইহুদিরা, খ্রিস্টানরা, এমনকি হিন্দুরা, মুশরিকরাই তো বলেছিল না, হ্যাঁ, তো ওই পৌত্তলিক যারা, হ্যাঁ, মূর্তি পূজক যারা, যেগুলা করে, এগুলা একেবারে স্পষ্ট শিরিক। তারা কিসের উপরে করে? আল্লাহর সমকক্ষ স্থির করে করে, তাই না? তারা ওই যে আল্লাহর পুত্র ঈসা আলাইহিস সালাম, খ্রিস্টানরা এই দাবি করে, এবং ইহুদিরা দাবি করে যে ওজায়ের আল্লাহর পুত্র, এই দাবি করে। তো এই দাবির প্রেক্ষিতে এর কারণেই তারা বিভিন্ন আয়োজন উৎসব পালন করে থাকে। হ্যাঁ, তো তার মধ্যে একটি হচ্ছে যে ক্রিসমাস ডে, যেটা 25শে ডিসেম্বর অতিবাহিত হয়ে গেল। তাদের আকীদা কি? যে এই 25শে ডিসেম্বর যে ম্যারির পেটে যিশু অর্থাৎ ঈসা আলাইহিস সালাম এখানে আসে, জন্মগ্রহণ করে, এতে তারা এই 25 ডিসেম্বর পালন করে, ক্রিসমাস ডে বলা হয় এটাকে, তাই না? এটা ক্রিসমাস ডে বলা হয়। এই উপলক্ষে তারা এই আয়োজন করে। তো এখন যদি কোনো মুসলিম তাদের সাথে একত্রতা প্রকাশ করে, ঘোষণা করে, তাদেরকে শুভেচ্ছা জানায়, তাদের উদযাপনে কোনোভাবে সহযোগিতা করে, তাহলে তার হুকুম কি হবে?
তার হুকুম তো এটাই হবে যে ওরা যে দাবি করছে, এই যে দাউলির রহমানি ওয়ালাদা, যে তারা যে দাবি করছে যে রহমান আল্লাহ এটা সন্তান প্রসব করেছেন, সন্তান দান করেছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটাতে আপনি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলেন, হ্যাঁ তোমরা যেটা বলছো এটাই এটাই খুব ভালো কথা বলেছো যে ইয়া আল্লাহ সন্তান, আল্লাহ সন্তান হয়েছে, নাউজুবিল্লাহ। এর চেয়ে আকাশে এই যে এই আকীদার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন আকাশ ফেটে চৌচির হয়ে যেতে চায়, জমিন ফেটে ফেটে ইয়া খান খান হয়ে যেতে চায়, পাহাড় বিগলিত হয়ে যেতে চায়, আন্দাউলির রহমান ওয়ালাদা। তারা দাবি করে কি যে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, সন্তান প্রসব করিয়েছেন, নাউজুবিল্লাহ। আর সেই এতে মুসলিম, আপনি মুসলিম দাবি করে বা তাদের এতে আপনি শুভেচ্ছা জানাবেন, হ্যাঁ তাদের ওই উদযাপনে আপনি অংশগ্রহণ করবেন। আর ইবাদুর রহমানের কি একটা আদর্শ কি, তাদের বৈশিষ্ট্য কি, যে ওয়ালা ইয়াশহাদুনা জুর, তারা কখনো এই মিথ্যাতে শরিক হবে না। আর ইবনে কাসির রাহিমাহুল্লাহ এটা বর্ণনা দিয়েছেন। আর কার মুজাহিদ তাবি, প্রখ্যাত তাবি, ইমাম তাবি, যিনি তাফসিরের জন্যে, তো ইনি অনেককে বর্ণনা দিয়েছেন, অনেককে জিজ্ঞাসাবাদ করেছেন যে লা ইয়াশহাদুনা জুরের ব্যাখ্যা কি। উনি এটাই পেয়েছেন যে যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে অর্থ হচ্ছে যে ওয়ালা ইয়াহদুরুনা আয়াদাল মুশরিকিন, যে তারা কখনো মুশরিকদের কোনো উৎসবে উপস্থিত হবে না। মুমিন কারা হবে তাহলে, ইবাদুর রহমান কারা হবে, তারা মুসলমান কারা হবে, যে তারা কখনোই মুশরিকদের কোনো উৎসবে উপস্থিত হবে না। এখন মাইপা দেখেন আমাদের সমাজের অমুসলিমদের অবস্থা, হ্যাঁ ওটা বাদ দিয়ে মুশরিকদের অবস্থা বাদ দিয়ে, মুশরিকদের জবাবে এগুলা আয়াতগুলা এসেছে। মুশরিক কারা? ওই সময় মক্কার পৌত্তলিক ছিল, আমাদের সমাজে হিন্দু পৌত্তলিক, তাই না? হিন্দুদের সাথে এখন একাত্মতা ঘোষণা করা মানে কি ওদের পৌত্তলিকতার স্বীকৃতি দেওয়া নয়, ওদের মূর্তি পূজার স্বীকৃতি দেওয়া নাই, ওদের আনুষ্ঠানিকতার স্বীকৃতি দেওয়া নাই, যেটা যে ওদের যেটা নিজস্ব কৃষ্টি কালচারের অন্তর্ভুক্ত, যেটা ওদের পূজা পার্বণের উৎসব হতো, শারদীয় দুর্গা পূজা কয়েকদিন আগে হয়ে গেল, আবার এই যে এখন খ্রিস্টানদের যে বড়দিন বলে, আবার 31st night আসছে, এগুলাতে কোনো রকমের অংশগ্রহণ, সংস্রব, সেটা শুভেচ্ছা জানানোর মাধ্যমে হোক না কেন, এবং তাদেরকে কোনো কিছুভাবে সাহায্য সহযোগিতা করা, তাদের কর্মকাণ্ডে লাইক দেওয়া, ফেসবুকে তারা যে 31st night উদযাপন করবে, তারপরে যে ক্রিসমাস ডে ব্যাপারে যে কিছু যা কিছুই করুক না কেন, এগুলো ব্যাপারে কোনো রকমের কিছু করা, সেটা কি হবে?
ডাইরেক্ট শিরক না? সাবধান হয়ে যান আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা আমাদের আড়ালে থেকে শুনবেন, শুনছেন, তো তাদেরকেও আমি বলি যে এর চেয়ে আর জঘন্য আকাশের নিচে জমিনের উপরে এর চেয়ে আর জঘন্য নীতি আর কিছু নয় যে খ্রিস্টানরা বলবে যে ঈসা আল্লাহর পুত্র, নাউযুবিল্লাহ, আর ওই উপলক্ষে ওরা উৎসব করবে, আয়োজন করবে, এগুলা তারা শুভেচ্ছা বিনিময় করবে, আর তাতে আপনিও লাইক দিবেন, তাতে আপনি শেয়ার করবেন, তাদেরকে শুভেচ্ছা জানাবেন, তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে পয়সা দেবেন, চাঁদা দেবেন। ঠিক ওইরকমভাবে মুশরিকরা তারা তাদেরকে মাবুদ মনে করে ওই যে মূর্তিদেরকে, আর ওদের আপনি ইয়েতে সহযোগিতা করবেন, ওই দুর্গা পূজাতে সহযোগিতা করবেন এবং তাদের অংশগ্রহণ করবেন, সেখানে মন্দির বানায় দিবেন। হাইরে আমাদের নেতারা যারা ভোটের কারণে এই দুনিয়ার এই যে সামান্য মূল্যের কারণে তারা পুরা কোরআনকে বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ, তারা আল্লাহর দিনকে বিকৃত করে দিচ্ছে। এরা বলে মুসলিম শাসক, এরা বলে দিন প্রতিষ্ঠা করবে। একজন বলছে আমি মন্দিরে এত টাকা, 50,000 টাকা করে দিচ্ছি, এই করছে সেই করছে। আর এক গ্রুপ সব ভোটের জন্য সব ওদেরকে সমর্থন করছে, শারদীয় দুর্গা ইয়া দিচ্ছে। আজকে তারা বড়দিনের ইয়াতে শুভেচ্ছা জানাচ্ছে, তাদের এতে কেক কাটছে। যেই করুক না কেন কোনো রকমের এতে কোনো এখানে কম্প্রোমাইজ বা কোনো রকমের এখানে ব্যাখ্যার কোনো সুযোগ নেই যে রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, এই কারণে আপনাকে বাধ্য করেছে তারা। যারা সরকারে আছে, যারা সরকারে যেতে চায়, সবমুখী যে রাজনৈতিক নেতৃবৃন্দ, এদেরকে আল্লাহ হেদায়েত দান করেন, আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন, না হলে এদেরকে লাঞ্ছিত অপমানিত করেন দুনিয়াতে আমাদের চোখের সামনে, যে পদের জন্য, ক্ষমতার জন্য, সামান্য দুনিয়ার মূল্যর জন্য তারা এইভাবে কোরআনকে বিকৃত করছে, কোরআনকে বিক্রি করে দিচ্ছে তারা। আল্লাহ এদেরকে হেদায়েত দিক, আল্লাহ এদেরকে হেদায়েত দিক, না হলে লাঞ্ছিত করে অপমানিত করে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানদেরকে দেখিয়ে দিক। তারপরই আমি এটাই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মুসলমানদেরকে পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন যেন ঈমান দান করেন, হ্যাঁ, তাদেরকে ইখলাস দান করেন, তাওহীদ বুঝার তৌফিক দান করেন এবং শিরক জেনে বুঝে শিরক থেকে তাকে বাঁচার তৌফিক দান করেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এই যে এই উপলক্ষে যা কিছু, যে বড়দিনের উপলক্ষে হোক, 31st নাইটের হোক, নববর্ষ সেটা ইংরেজি হোক আর বাংলা পহেলা বৈশাখ হোক আর এই আরবি হিজরিও হোক না কেন, কোনোটাই পালন করার কোনো সুযোগ নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন দিয়ে যান নাই। রাসূলুল্লাহ সাল্লাম যেটা দিয়েছেন মদিনাতে যে দেখছেন যে দুই ঈদ তারা খুব ঈদ পালন করছে, হ্যাঁ, তারা উৎসব পালন করছে। তো এটা কি করছে, এটা এই তো বলছে যে আবদালা কুমা খায়রাম মিনহা, তোমাদের এগুলা বাদ দিয়ে তোমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আরো বদল দিয়েছেন সুন্দর সে ঈদুল ফিতর, ঈদুল আযহা, এছাড়া আর কোনো কিছু নেই ইসলামের। যা তারপর সাপ্তাহিক ঈদ হচ্ছে এই যে আজকের জুমার দিন, হ্যাঁ, এটা। এছাড়া এই যে ক্রিসমাস ডে, এই যে 31st night, এই যে শুভ নববর্ষ, আর এগুলা জন্মবার্ষিকী, মৃত্যু বার্ষিকী, চল্লিশা, এগুলা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। তেমনি রজব মাস আসলে শবে মেরাজ যে উদযাপন হয়, এটাও একটা এইরকমই আনুষ্ঠানিকতা উৎসবের একটা অন্তর্ভুক্ত, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কারণ যে কোন তারিখে মেরাজ হয়েছে এটা নির্ধারিত কোনো তারিখ নাই, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়ে দেওয়া হয়েছে, তিনি উদযাপন করেননি। এটা যে এই মর্মে অনেকগুলা মতামত রয়েছে, এগুলা নিয়ে মেরাজ কোন রাত্রে হয়েছে এই নিয়ে অনেক মতামত রয়েছে। এই মতভেদ হওয়াটাই প্রমাণ যে শবে মেরাজ উদযাপন করেন নাই, শবে মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এই জন্য মতভেদের সৃষ্টি হয়েছে। কেউ এটা বলছে, কেউ এটা বলছে, কেউ মন মতো যা বলার তারা বলেছে। তাহলে ওভাবে পালন করার কোনো সুযোগ নেই। তো বলবেন যে এটা আসলে আমরা সংস্কৃতি হিসেবে পালন করছি, এই যে বিভিন্ন দিবস পালন করছি সংস্কৃতি হিসেবে, এটা আসলে দিনের বিষয় না। তো কেন, ওটা কার বিষয়? ওটা যে অমুসলিমের একটা, এটা ধর্মীয় কৃষ্টি কালচার নয়, ইহুদিদের ধর্মীয় কৃষ্টি কালচার নেই, খ্রিস্টানদের ধর্মীয়, যে বলবেন যে আপনি নববর্ষ পালন করছেন, এটা একটা কৃষ্টি কালচার। বাঙালি পয়লা বৈশাখ পালন করা, এটা বঙ্গীয় কৃষ্টি কালচার। এটা আসছে কার থেকে? আপনার বাপ দাদার থেকে এসেছে, সাহাবাদের থেকে এসেছে, আপনার নবী করেছেন, কোন সেখানে ইয়ে ছিল না, এই নাইদাদা সুরিন্দাল্লাহ, সেখানে 12 মাসের হিসাব ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পালন করেছেন, সাহাবায়ে কেরাম পালন করেছেন, খোলাফায়ে রাশেদিন পালন করেছেন, তারপরে আইম্মায়ে কেরাম পালন করেছেন, অনুসরণীয় ইমামগণ পালন করেছেন, কেউ করেন নাই। আর আপনি সেখানে নিয়ে আসতেছেন, যাক বলবেন যে কৃষ্টি কালচার, তো কৃষ্টি কালচার যে এসেছে ওটার থেকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেননি, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুকরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। আপনি কি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হতে চান? আপনি কি ইহুদিদের অন্তর্ভুক্ত হতে চান? আপনি কি হিন্দুদের অন্তর্ভুক্ত হতে চান? যদি হতে চান হয়ে যান, সেটা কেউ বাধা দিতে পারবে না আপনাকে। যাকে আল্লাহ গুমরা করবেন তাকে কেউ হেদায়েত দিতে পারবেন না, যাকে আল্লাহ হেদায়েত দিবেন তাকে কেউ গুমরা করতে পারবেন না। এই এত বেশি কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে এমন আমল করবে যেটা আমাদের আমলের অন্তর্ভুক্ত নয় সেটা প্রত্যাখ্যাত, তার দিকে ছুড়ে ফেলা হবে। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আর দীর্ঘায়িত করার সুযোগ নেই। তো স্পষ্ট মেসেজ চলে গেছে, আপনারা শুনবেন, গ্রুপে যাবে এবং ও তো বললাম যে এটা চ্যানেলেও যাবে, এরকম অনেক ভিডিও আছে, আসবে, এটা নিয়মিত বারবার শোনার জন্য আপনারা প্রচার করবেন। সদকায়ে জারিয়া হিসেবে আমরা ইনশাল্লাহ সবাই উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্ণ মাত্রায় হেদায়েত দান করেন, আমাদেরকে তাওহীদ বুঝার, তাওহীদের উপরে অটল থাকার তৌফিক দান করেন এবং সুন্নাহ বুঝার এবং সুন্নতের উপরে অটল থাকার তৌফিক দান করেন এবং বেদাত বুঝার, শিরিক বুঝার, কুফুর বুঝে আল্লাহর বলে সেগুলা থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। هذا هو صلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.